দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ডিজিটাল ডাব কাটিং মেশিন। আমাদের রমজান ইঞ্জিনিয়ারিং থেকে আমরা বর্তমানে ডাব কাটার জন্য ডিজিটাল মেশিনগুলো তৈরি করে থাকছি। আর এই ডাবটা কিভাবে কাটিং করবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো এবং এই মেশিনগুলো কিভাবে আপনারা সংগ্রহ করবেন, কোথায় পাবেন, বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। আমাদেরকে ডাবটা কাটিং করার জন্য সর্বপ্রথম এটা এখানে ফিটিং করতে হবে সুন্দরভাবে। এটা আমরা ক্লোজ থেকে দেখাবো আজকে। ফিটিং করার জন্য এখানে আমাদের যেই লক দেওয়া আছে, লকটা আমরা লুজ দিয়ে এটা উপরের দিকে দিব, ঠিক আছে। দেওয়ার পরে এখানে সেন্টার করে বসাতে হবে ডাবটা। বসানোটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ এটা যদি আমি টালভাবে বসাই তাহলে কিন্তু আমার ডাবটা টাল মারবে। এটা এখানে একবারে অ্যাডজাস্ট করে বসিয়ে দিব। দেওয়ার পরে উপরে যে লিভারটা আছে এটা দিয়ে আমি প্রেশার করে দিব, ঠিক আছে। তো এখানে সুন্দরভাবে বসিয়ে দিতে হবে, এক কথা হালকাভাবে প্রেশার দিলে কিন্তু হয়ে যাবে। বসিয়ে দিলাম। আর এই সাইডে আমাদের সুইচ দেওয়া আছে, ডান সাইডে দেখেন এখানে সুইচ দেওয়া আছে। সুইচটা আমরা অন করে দেওয়ার পরে লিভার এটা হালকা করে প্রেস করবো আমরা। হালকাভাবে প্রেস করবেন তাহলে কিন্তু সাইডটা সুন্দরভাবে কাটিং হবে। দেখতে পাচ্ছেন আমাদের সাইডটা কত সুন্দরভাবে কাটিং হয়ে গেল। এই দেখেন, এটা হচ্ছে আমাদের সাইডের ফিনিশিং, কতটা সুন্দর প্রিমিয়াম ভাবে কাটিং হয়েছে দেখেন। আর এখন কিন্তু এটাতে চাইলে আমরা মুখটাকেও কেটে ফেলতে পারবো। তো মুখটা কাটিং করার জন্য এখন আমাদের অন করে দিতে হবে। আর উপরের লিভার আছে আমাদের, উপরের লিভারটা আমরা আস্তে আস্তে নামাবো। দেখতে পাচ্ছেন আমাদের মুখটা কিন্তু সুন্দরভাবে কাটিং হয়ে গেছে। এখন আমরা দেখাবো ডাবের নিচটা কিভাবে কাটিং করতে হয়। নিচের জন্য এখানে আমাদের লিভার দেওয়া আছে, এটা আমরা হালকাভাবে প্রেসার দিলে কিন্তু কাটিং হয়ে যাবে। এই হচ্ছে আমাদের ফাইনাল ফিনিশিং কমপ্লিট। এই দেখেন, এই হচ্ছে ফাইনাল লুকস।